প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর বৃহত্তম পশুর হাট কাজির বাজারে এবং এখানে বিশাল বিশাল সাইজের দানব আকৃতির বেশ কয়েকটি গরু রয়েছে। সেগুলোর দাম কেমন সেটি আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া এখানে অনেক ক্রেতারা আসছেন, এই বিশাল সাইজের গরুটিকে দেখছেন। ছোট ছোট বাচ্চারা আছে, তারাও এই গরুটিকে দেখার জন্য এসেছে। তাদের কাছ থেকেও তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আপনারা বিশাল সাইজের দানব আকৃতির একটি গরু এবং এটির দাম কেমন সেটি জানার চেষ্টা করব এখানে যারা যিনি এই গরুটির মালিক ওনার কাছ থেকে। এছাড়া এই গরুটা কিলা দেখা, কেমন সাইজের গরু এটা, কত মণ মাংস হইব,
বিশাল সাইজের গরু, অনুমানিক মাংস ছয় সাত সাত সমান এরকম হবে।
এটার দাম কিলা হইতে পারে?
দাম তো মালিকে বললা নয় লক্ষ দাম হয়েছে, বেচছি না, বারো তেরো লক্ষ চাইরা এরকম।
বারো তেরো লক্ষ চাইরা।
হ্যাঁ, চাইরা।
এটা কত হইলে দেব এটা আপনার ধারণা? আপনার তো আর নেতা নেতা না
ধারণা নয় দশে এরকম যাইতে পারে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে এই গরুটির দাম নয় লক্ষ পর্যন্ত হয়ে গিয়েছে, তবে বিক্রেতা বারো তেরো লক্ষ টাকা দাম চাইছেন। আশা করা যায় উনি দশ এগারো লক্ষ টাকার নিচে এটি বিক্রি করবেন না। বিশাল বিশাল সাইজের বেশ কয়েকটি গরু রয়েছে এই কাজির বাজার পশুর হাটে। আমরা সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বিক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করব, ক্রেতা যারা আছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। বেশ কয়েকটি বড় বিশাল সাইজের দানব আকৃতির গরু রয়েছে কাজির বাজার পশুর হাটে। আমরা একে একে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার আইডিয়া নাই বা জানা নাই।
কেমন দাম দেখছেন এবার হাটে?
মোটামুটি খারাপ না।
অসংখ্য ধন্যবাদ। অনেকে কাজির বাজার পশুর হাটে আসছেন, কারণ আপনারা জানেন যে এটি Sylhet এর সবচেয়ে বৃহত্তম পাইকারি পশুর হাট কাজির বাজার। এই হাটে একটু বিক্রেতার সঙ্গে কথা বলবো, একটু জানতে চাই এই গরুটির দাম কত যাচ্ছেন?
আসলে দামটা আমি পুরো হাইট রাখছি। যদি কোনো ভাই নেওয়া তাই আমরা দুই ভাই একলগে বইমু, ভাই ভাইও বাঁচেন আমিও বাঁচি, ওরা প্রাইস দিয়া দিয়া দিব। দাম তো চাচা চাইলে দিত না আমার, আমার ইচ্ছা আছে দশ লাখ।
অলরেডি দাম হয়েছে,
দাম দর চলে খাই থাকি।
দর্শক, আমরা যেমনটা বলেছিলাম নয় লাখ টাকা ইতিমধ্যে দাম হয়েছে, তবে আমার কে কইছে? সুপ্রিয় দর্শক, আসলে দাম দর চলছে, এখানে এসে যোগাযোগ করে ওনাদের সঙ্গে আলোচনা করে দামটি জানতে পারবেন। ওনারা দাম চাচ্ছেন বারো থেকে চোদ্দ লাখ টাকা, আপনারা সেটি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে বিশাল বিশাল সাইজের বেশ কয়েকটি গরু রয়েছে এবং কাজির বাজার পশুর হাট ধীরে ধীরে জমে উঠছে। আমরা এই মুহূর্তে রয়েছি কাজির বাজার পশুর হাটে। এখানে বিশাল বিশাল বেশ কয়েকটি গরু রয়েছে। আট থেকে দশ লক্ষ টাকা এক একটি এক একটি গরুর দাম চাওয়া হচ্ছে এবং দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ টাকা দামের গরু এই কাজির বাজার পশুর হাটে আসলে আপনারা পাবেন। এছাড়া এই কাজির বাজার পশুর হাটে আসলে আপনারা গরুর পাশাপাশি এখানে ছাগলেরও একটি হাট রয়েছে। দেশি গরুর এবার খুব বেশি আমরা দেখতে পাচ্ছি এবং দেশি গরুর চাহিদাও আসলে খুব বেশি থাকে।
এবার গরুর দাম কিলা দেখা?
জি,
গরুর দাম কিলা দেখা?
তো ভালো
পছন্দ হয়েছে না এবারটা?
দেখতেছি, দেখি কি অবস্থা, ভালো লাগে নিব।
গতবারের তুলনায় দাম বেশি না কম?
মোটামুটি মধ্যম অবস্থায় আছে
মিডিয়াম আছে না? ধন্যবাদ। কোথা থেকে আসছেন আপনি?
সড়ক থেকে।
থেকে। সুপ্রিয় দর্শক, অনেকে সিলেটের বিভিন্ন দূর দূরান্ত থেকে এই কাজির বাজার পশুর হাটে আসছেন এবং দাম দর যাচাই করছেন, দেখছেন। বিশাল বিশাল সাইজের গরু রয়েছে এই হাটটিতে এবং আপনারা দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে মানুষের আনাগোনা কিন্তু ততই বাড়ছে, ধীরে ধীরে জমে উঠছে কাজির বাজার পশুর হাট। দেখুন আপনারা, লাইন ধরে মানুষ আসছে বড় বড় সাইজের গরুগুলো দেখতে। এখানে একটি কালো মানিক রয়েছে, বিশাল সাইজের এই কালো মানিক। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আপনারা, আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটের বৃহত্তম পশুর হাট কাজির বাজারে এবং কাজির বাজার হাটের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশাল বিশাল সাইজের গরু উঠেছে এবং সেগুলোর দামও গতবারের তুলনায় তুলনামূলক খুব বেশিও না কমও না, মিডিয়াম অবস্থায় আছে।
গরুর দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আর কি, চাহিদা মতো মানুষ সবসময় আর কি, এটাই আশা করি।
বাজার জমে উঠবে কবে মনে করেন?
মানুষ রাখার একটু কষ্ট, এই জন্য আগের দিন বা একদিন আগে এরকম মানুষ কিনে আর কি। এই যে মানুষ আগে এক সপ্তাহে ঘুরতেছে, বাজার দেখতেছে।
মানে এটা দু একদিন আগে বাজার জমে উঠবে।
হ্যাঁ, এটাই ইনশাল্লাহ, এটাই আশা করা। সব বাজারেই সেম একই ব্যাপার।
এবার হাটে গরু কেমন দেখছেন?
গরু আসতেছে, এখনো পুরো বাজার ভরে নাই, গরু আসতেছে। এখন আশা করা যায় আরো যত সময় যাবে গরু আরো আসবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বাজারে আসা একজনের সঙ্গে, তিনি বলছিলেন যে মানুষের রাখার জায়গা নেই, সে কারণে মানুষের রাখার জায়গা নেই সে কারণে ঈদের একদিন বা দুদিন আগে গরুগুলো তারা কেনেন, সে কারণে বাজার এখনো জমে ওঠেনি। তবে ঈদের দু একদিন আগে থেকে পুরোপুরি জমে উঠবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কাজির বাজার পশুর হাটে এবং এই হাটের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি সুযোগ করে দেবেন। আমার ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন এখানে একটি কালো মানিক আছে, কালো মানিক, সাদা মানিক, ধোলা মানিক, লাল মানিক, সব মানিকের ছড়াছড়ি এই কাজির বাজার পশুর হাটটিতে। বিশাল বিশাল সাইজের দানব আকৃতির গরু আমরা দেখতে পাচ্ছি এবং সেগুলো এক একটি গরুর দাম দশ থেকে বারো লক্ষ টাকা। তবে বিক্রেতা বলছেন যে আমরা দামটা প্রকাশ করতে চাচ্ছি না, যারা ক্রেতা আছেন আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদের বিশাল বিশাল সাইজের গরু রয়েছে। আপনারা যারা এখনো কোরবানির পশু কেনেননি আপনারা চাইলে চলে আসতে পারেন সিলেটের বৃহত্তম পশুর হাট কাজির বাজারে। এখানে বিশাল বিশাল সাইজের বড় বড় গরু তো আছেই, পাশাপাশি ছোট ছোট এবং মিডিয়াম সাইজেরও অনেক গরু আছে। এখানে এসে দাম দর করে কিনতে পারবেন, কারণ এবার আপনারা জানেন যে এবারে সিটের দাম খুব বেশি চাওয়া হচ্ছে না, মাত্র পাঁচশো টাকার ভেতরে রয়েছে। তাই আপনারা যারা কুরবানির পশু কিনতে যাচ্ছেন অতি দ্রুত চলে আসুন কাজির বাজার পশুর হাটে। আগে আসলে আগে পাবেন, কারণ যেহেতু এখন বড় বড় সাইজের গরু আছে, মিডিয়াম সাইজের গরু আছে, আপনারা আগে যদি নিয়ে যান সেক্ষেত্রে পরবর্তীতে দাম ওঠানামা করে, কারণ বাড়তেও পারে অথবা কমতেও পারে। তাই যারা কুরবানির পশু ক্রয় করতে যাচ্ছেন চলে আসতে পারেন সিলেটের বৃহত্তম পশুর হাট কাজির বাজারে। আমরা এই কাজির বাজার হাটের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পুরো হাটটি এখন জমজমাট, আসলে পুরোপুরি জমজমাট না হলেও যত সময় যাচ্ছে ততই জমে উঠছে কাজির বাজার পশুর হাট। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানেও আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি গরু রয়েছে এবং R M dairy farm and agro তারা এনেছেন এই গরুটি। এই গরুটির দাম কেমন চাচ্ছেন আমরা একটু জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছি এই গরুটিকে দেখতে অনেক মানুষ এসে ভিড় জমাচ্ছেন। একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, এই গরুটির দাম কেমন চাচ্ছেন একটু জানতে চাই, এটির দাম কেমন চাচ্ছেন?
দাম সাড়ে ছয় লাখ বলছি,
সাড়ে ছয় লাখ। কত পর্যন্ত দাম হয়েছে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
হম,
কত হলে বিক্রি করবেন?
এই সাড়ে চার লাখ বিক্রি করে দেবো।
আপনাদের ফার্মের আর কয়টি গরু আছে?
গরু আছে বিশটা,
এখন আপাতত কয়টা এনেছেন আর বাকিগুলো কোথায়?
একটা নিছি ফার্মে বিশ।
ওগুলো পরে আনবেন।
বরং আর খুব দাম বেশি, দাম বেশি, হম দাম বেশি।
গরুর দাম কেমন ভালো পাবেন কিনা? দাম বেশি। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি আর এম ডেইরি ফার্ম, তাদের বিশটি গরু রয়েছে। এবারের কুরবানির ঈদকে টার্গেট করে তারা এই বিশটি গরু হাটে তুলবেন এবং এই গরুটির দাম লক্ষ টাকা পর্যন্ত হয়েছে। ওনারা বিক্রি করেননি, কারণ ওনারা দাম চাচ্ছেন সাড়ে ছয় লক্ষ টাকা। ওনারা ওনাদের ন্যায্য দাম পেলে এই গরুটি ছেড়ে দেবেন। পাশাপাশি ওনাদের আরো বিশটি গরু রয়েছে ওনাদের ফার্মে, এমনটা জানাচ্ছেন আমাদের। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি দেখার সুযোগ করে দেবেন। আমরা রয়েছি সিলেটের বৃহত্তম পশুর হাট কাজির বাজারে এবং কাজির বাজার পশুর হাটের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো হাটটি ঘুরে দেখব কেমন কেমন দামের গরু রয়েছে, কোন কোন জায়গা থেকে এসেছে, দামই বা কেমন, সবকিছু জানানোর চেষ্টা করব। আপনারা জানেন কাজির বাজার পশুর হাট সিলেটের বৃহত্তম একটি পশুর হাট। এখানে শুধু যে গরু আছে তা কিন্তু নয়, গরুর হাট একটি ছাগলেরও হাট রয়েছে। কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আরো যারা আমাদের সাথে যুক্ত আছেন, কোন জায়গার ভাই গরু?
গরুগুলো শ্রীমঙ্গলের ভাই। জিও সাতটা আনছি আমরা।
শ্রীমঙ্গল। কয়টা আনছিল এবার? বেশি নিয়ে কথা
জি না ভাই, দিচ্ছি না, দাম দর চলে।
দাম কত করে চাইবা?
দাম চাইলাম আমরা বড়গুলা চাইলাম আপনার দুই লাখ আশি করি, আর দুইটা আছে দুই লাখ পঞ্চাশ করে চাইলাম, আর চাইলাম আর একটা চাইলাম দুই লাখ চল্লিশ হাজার।
এবার দাম যে হইছে
দাম দর ভাই পাশাপাশি আছি আমরা, পাশাপাশি। জি ভাই, পাশাপাশি আছি।
ছাড়লা না কেন, যেহেতু দাম দর পাশাপাশি
পাশাপাশি বলতে মানে আমরা তো দেখলাম ভাই যে আপনি আগাইতাম পারলাম, আইসি তো অনেক দূর, তাই শ্রীমঙ্গল তাই তো আমরা দূরই আমরা তাই আইছি।
কিটা মনে করেন ভালো দাম বেচতে পারবেন?
জি ইনশাল্লাহ বেচতে পারবো।
প্রিয় দর্শক, সুনামগঞ্জ থেকে উনি বেশ কয়েকটি গরু নিয়ে এসেছেন, ষাটটি গরু, এবং সেগুলোর দামও চলছে। উনি বলছেন যে আসলে দাম যেমনটা ধারণা করেছি তেমন দামটাই পাচ্ছি, তবে ওনারা বলছেন আরো কিছু দাম বেশি পাই সেক্ষেত্রে এগুলো বিক্রি করব। এক একটি দেড় লাখ থেকে দুই লাখ এক লক্ষ টাকা দামের গরু আছে। আমরা একটু ছাগলের হাট আছে এখানে, ছাগলের হাটে যাওয়ার চেষ্টা করবো। এখানে অনেকগুলো ছাগল আছে এবং সেই ছাগলগুলো কত করে বিক্রি করছে দেখানোর চেষ্টা করবো। একটু জানতাম যে কত চাইটা, কত চাইটা দাম? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ছাগল আছে। কত দাম এটা?
জোড়া পঁয়ষট্টি পঁয়ষট্টি
দাম হয়েছে নি? দাম হয়েছে নি?
হয়েছে।
কোন জায়গার ছাগল এগুলো?
রংপুর, রংপুরের।
রংপুরের। কত হইলে তার দাম?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় সাইজের দুটি ছাগল, সেগুলো পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওনারা বিক্রি করবেন। অলরেডি হয়ে গেছে তেমনটা ওনারা বলছেন। আসলে হয়েছে কি হয়নি সেটা আপনারা এসে যাচাই করবেন, কারণ ওনারা বলে আসলে দাম হয়ে গেছে, পরবর্তীতে দেখা যায় দাম হয়নি। এটা দাম কত এটা? চল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন আপনারা ছাগলের হাটও জমজমাট, অনেক ক্রেতারাও আসছেন এই ছাগলের হাটটিতে। একটু জানতে চাই এবার ছাগলের দাম কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
দাম কম না বেশি?
আয় আগে হ্যাঁ, একটু কম হইলে ভালো ঈদের এর জন্য।
ধন্যবাদ।
Thank you.
আমরা কথা বলছিলাম ক্রেতাদের সঙ্গে, ক্রেতারা বলছেন যে এবারে ছাগলের দাম কিছুটা বেশি, তবে আরো যদি কিছুটা কম হতো শুনবে ক্রয় করতে পারতেন। প্রবাস সংবাদ। ধীরে ধীরে জমে উঠছে কাজীর বাজার পশুর হাট। গরু ছাগল সবকিছুই আছে, বিশাল বিশাল সাইজের দানব আকৃতির গরু এবং ছাগল তো আছেই, পাশাপাশি রাম ছাগল পাঠা সবকিছুই আছে এই কাজীর বাজার পশুর হাটটিতে। যারাই যুক্ত আছেন শেয়ার দিন, আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা পুরো কাজীর বাজার পশুর হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি কোন পশুর কেমন দাম সেটিও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, ক্রেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, বিক্রেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এবং যেমনটা বুঝতে পারছি যে এবারে কুরবানির পশুর হাটে গতবারের তুলনায় এবারে দাম কিছুটা বেশি, কারণ অনেক বিক্রেতাও সেটা স্বীকার করছেন যে বলছেন যে গতবারের চেয়ে এবারে দাম কিছুটা বেশি। এর প্রধান কারণ হচ্ছে এবার কিন্তু ইন্ডিয়া থেকে কোনো গরু আসেনি বাংলাদেশে, সে কারণে গরুর দাম কিছুটা বেশি থাকবে, সেটাই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার।